ধূমকেতুর ট্রেলার লঞ্চের রাতে এক মঞ্চে দেখা গেল দেব ও শুভশ্রীকে এগারো বছর পর। তাদের একসাথে দেখেই দর্শকের মন ভরে ওঠে পুরনো স্মৃতিতে। চারপাশে যেন আবার ফিরে আসে পুরনো দিনগুলোর জাদু। ঠিক তখনই নিজের মনের কথা প্রকাশ করলেন রাজ চক্রবর্তীর প্রাক্তন স্ত্রী শতাব্দী মিত্র। তিনি লিখলেন, আজ তুই যে জায়গায় দাঁড়িয়ে আমি অনেক আগেই হেঁটেছি সেই পথ ধরে। তোর এই বুকের বাঁদিকের চিনচিনে ব্যথা আমারও খুব চেনা। রাজ শুভশ্রীর ঝকঝকে জীবনের পেছনে উঠে এলো এক ভুলে যাওয়া নাম, শতাব্দী। আজ হয়তো আলো অন্যের ওপর, কিন্তু শতাব্দীর হৃদয়ের ব্যথা আজও রয়ে গেছে এক নিঃশব্দ ইতিহাস হয়ে। সো গাইস, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.